আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে রমাদান মোবারক। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি প্রেসার কুকারে কিভাবে আমি দেশি চিকেন রান্না করি। প্রথমে প্রেসার কুকারে তেল দিয়ে তেলটা গরম হলে সমস্ত মশলা কষিয়ে তারপরে তার ভিতরে মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে সেটাকে ভালোভাবে নাড়তে থাকলাম। ঘন ঘন একটা কাঠের স্প্যাচুলা দিয়ে নেড়ে সেটাকে ভালোভাবে মশলার সাথে মিশাবো। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি রান্না শেখাচ্ছি না, আমি শুধু কিভাবে প্রেসার কুকারে দেশি চিকেন রান্না করি সেটা শেয়ার করছি। এরপরে দিয়ে দিলাম আগে থেকে ছুলে ধুয়ে কেটে ধুয়ে রাখা আলু। আলুটা দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। আমরা যারা সিলিন্ডার গ্যাস ইউজ করি, যারা সাপ্লাই গ্যাসের বাইরে থাকি, তাদের জন্যে আমি মনে করি এটা একটা ইফেক্টিভ প্রসেস। দেশি চিকেনটা সাধারণত শক্ত হয়, প্রেসার কুকারে দিলে সেটা খেতে বেশ নরম হয় এবং অনেক টেস্টি হয়। ঝোলটা মাংসে যে আগে থেকে পানি থাকে সেই পানিটা শুকিয়ে আসলে তখন ঘন ঘন নেড়ে দিয়ে এরপরে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আবার সেটাকে নাড়তে থাকবো। প্রিয় ভিউয়ার্স, এভাবে মাংস রান্না করে খেয়ে দেখবেন অনেক ইয়ামি হয়। এরপরে ঢাকনা দিয়ে প্রেসার কুকারটাকে আটকিয়ে দিব। আটকিয়ে দিয়ে ছয় সাতটা সিটি পর্যন্ত অপেক্ষা করব। আমি প্রেসার কুকারটাকে একটু নেড়ে দিলাম যাতে সেটা ভালোভাবে আটকে যায়।
এরপরে পাঁচ সাতটা সিটি হওয়ার পরে চুলা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা খুলে গেলে ঢাকনাটা খুলে দেন আবার গ্যাস অন করতে হবে যদি বেশি ঝোল থেকে যায়। যখন ঝোলটা আপনার পছন্দ মতো এসে যাবে তখন গ্যাসটা অফ করে দিতে হবে এবং সেটাকে আমি ঢেলে নিচ্ছি। দেশি চিকেন আমি সাধারণত পাতলা ঝোল পছন্দ করি, কম মশলাতে। এটা অনেক ডিলিশিয়াস এবং শরীরের জন্যে উপকারী। তো ভিউয়ার্স, এভাবে আপনি প্রেসার কুকারে দেশি চিকেন রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।